নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি দই কাতলা। দই কাতলাকে আমরা দই মাছও বলে থাকি। বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা উৎসবে আমরা এই সহজ আর কম সময় তৈরি হয়ে যাওয়া মাছের রেসিপি তৈরি করতে পারি। আজকে এই রেসিপিটা আমি কাতলা মাছ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা এটা রুই মাছ দিয়েও তৈরি করতে পারেন। আজকের এই রেসিপি অবশ্যই করে ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য আমি এখানে 400 গ্রাম কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার মাছটা আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি আমি নুন। নুন আর হলুদ দিয়ে আমরা মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এটা আমরা 5 মিনিটের জন্য রেখে দেব। আর একটা আমরা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি, এরকম টুকরো করে কেটে রেখেছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে আমরা যেই মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটা ছেড়ে দেব। আমি ফ্রাইং প্যানের ওপরে এরকম হাফ ঢাকা দিয়ে মাছটা ভেজে নিচ্ছি, মাঝে মাঝে উল্টে পাল্টে। দুদিক এরকম ভালো করে লালচে করে আমি ভেজে নিলাম। এবার মাছ ভাজাগুলো আমরা তুলে নেব। এই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব কিছু ফোড়ন। দিয়ে দিলাম ছোট একটা দারচিনি, দুটো এলাচ আর একটা লবঙ্গ। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো সাদা জিরে। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, কারণ এবার এর মধ্যে আমরা পেস্টটা দেব, যে পেস্টটা আমরা তৈরি করেছি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমরা কষিয়ে নেব। এই সময় আঁচটা আমি একটু কমিয়ে রেখেছি। 2 মিনিটের মতো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আরও একটু আন্দাজ করে এর মধ্যে নুন দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় আর কোনো মশলার আমরা ব্যবহার করি না। এবার আরও 2 মিনিটের জন্য এটা আমরা কষিয়ে নেব। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ফ্যাটানো টক দই দেব। ফ্যাটানো টক দইটা দেওয়ার আগে আঁচটা আমরা বন্ধ করে দেব, আর তারপর দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তবেই এর মধ্যে দেব। এইভাবে করে টক দই রান্নায় ব্যবহার করলে দইটা একদমই ছানা কাটার মতো হবে না। দইয়ের বাটিটা অল্প জল দিয়ে ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। আর এবার খুব ভালো করে দইটা আমরা মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে দইটা যখন মেশানো হয়ে যাবে মশলার সাথে, তারপর এর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোও এই দই আর মশলার মিশ্রণের সাথে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এই পুরো কাজটা আমরা আঁচ বন্ধ করে করব। যখন সব মাছ আমরা দই মশলার সাথে মেশানো হয়ে যাবে, তখন আমরা গ্যাসের ফ্লেমটা অন করে একদম কম আঁচে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5-6 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আমাদের দই কাতলা বা দই মাছ একদম রেডি। এটা গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খেতে পারেন। অবশ্যই করে এই দই কাতলা বা দই মাছের রেসিপি ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।